পারভেজ সিট কভার, এটার সিট কভারটা চেঞ্জ করছি। আসসালামু আলাইকুম, চলে আসলাম মিরপুরে দশে বাইকের গলিতে। বাইকের সিটটা একটু লিক লিক, বৃষ্টি নামলে পিছনে পাছাটা ভিজে যায়। সিটটা খোলা হয়েছে, এটার সিট কভারটা চেঞ্জ করছি। সিটের কাজ চলছে। পারভেজ সিট কভার মিরপুর দশে বাইকের গলিতে। তো এখানে আসলে আপনি অনেক রকমের সিট কভার পাবেন, চয়েস করে নিতে পারেন। সিজার দিয়ে কাটা হচ্ছে, পুরাতন সিট কভারটা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে নতুন যেটা চয়েস করেছি, নতুনটা যেটা ভিতরে আমার অরিজিনালটা যেটা সেটাই অ্যাজ লাইক সেম ওই কালারেই করেছি। এইটা এর আগে দুইবার করেছি, এজন্য এটা রাখতে চাচ্ছি না, মানে এই সিট কভারটা আমার লাকি না। দেখেন কীরকম ভিজে আছে গাড়ি সিট, মানে সিট কভার লিক হইলে ভিতরে পানি জমে থাকে, এরকম লিক হয়ে আছে।
এই এই যে গাড়ির যেগুলো গেছিলাম ভাই,
এই দেখেন আগের সিট কভারটা অবস্থা,
নাই টিভিএস নাই একবারে পানি।
তো ক্লিয়ার করে নিচ্ছে ধুয়ে মুছে। আপনারা মিরপুর দশে পারভেজ সিট কভার আসলে এখানে কাজ করাতে পারবেন, আপনার পছন্দ মতন ডিজাইন দিয়ে, পছন্দ মতন কভার দিয়ে। ফাইনালি আমার সিট কভার লাগানো ডান, দেখতে পাচ্ছেন পারভেজ সিট কভার মিরপুর দশে। আমি অ্যাড্রেসটা পুরোপুরিভাবে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই অ্যাড্রেসে আসলে আপনারা আপনারা যে কোনো বাইকের সিট কভার খুব সহজে দ্রুত সময়ের ভিতরে তাদের কাছ থেকে লাগিয়ে নিতে পারবেন, ঠিক বাইকের গলিতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।